হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে আমাদের গোপাল, এই যে ফটোতে গোপাল। আজকে আমি গোপালের ফটোতে, ছোট্ট ফটোতে, আমার এমনি গোপাল বাড়িতে প্রতিষ্ঠিত গোপাল নেই, গোপাল পুজো যেটা আর কি অ্যাকচুয়ালি যেটা গোপাল সেবা যেটা করে বাল গোপাল, সেটা নেই। কিন্তু আমার ওই যে কার্টুন গোপাল ছিল, সে কার্টুন গোপালকে আজকে ওই যে মাথায় শিখি পাখা, ময়ূর পুচ্ছ ছিল ভগবানের কাছে, সেইটা আগে আমি লাগিয়ে দিয়ে ফটোতে মালা দিয়ে আজকে গোপাল পুজো করেছি। আর নিচেও ওই যে বাঁশি বংশীবদন কৃষ্ণ, আজকে অ্যাকচুয়ালি জন্মাষ্টমী মানে কৃষ্ণের জন্ম, তো সেই উপলক্ষে। আর হচ্ছে বাবা লোকনাথের আজকে জন্মতিথি, ওই যে বাবা লোকনাথ, বাবা লোকনাথকে মালা পরিয়েছে। আজকে আসনটা সিংহাসনটা সম্পূর্ণ ঝুল টুল মানে একটু একটু হয়েছিল, সেগুলো ঝেড়ে পরিষ্কার করে পরিষ্কার করে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে আজকে আমার এই আসনটাকে সাজিয়েছি। আমার সব ঠাকুর রয়েছে এখানে, এই যে মা, আর এই যে আমার ছোট্ট বাবা লোকনাথ রয়েছেন, এই যে আমার ছোট্ট বালগোপাল, এই যে গণেশজি, এই যে লক্ষ্মী, মা লক্ষ্মীর ঘট, প্রতি বৃহস্পতিবার ঘট স্থাপন করি। এইটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম এই মা লক্ষ্মীর মূর্তিটা। আর এই যে আমার জয় জগন্নাথ, এটাও তাই জগন্নাথ পুরী থেকে, এটা আমাকে একজন গিফট করেছেন। ওই যে ওপাশে রয়েছে বামাখ্যাপার সাথে, সাধক বামাখ্যাপার সাথে মা কালী, এই বিশ্বকর্মা, এই যে গুরুদেব, আর এই যে মা সারদা, রামকৃষ্ণ, আর হচ্ছে দক্ষিণেশ্বরী মা ভবতারিণী মায়ের মূর্তি। এই হচ্ছে টোটাল আমার আসন। তো জন্মাষ্টমী বলতে যেটা, সেটা আমি করতে পারিনি বা করিও নি। আমি নর্মালি আজকে গোপালের সামনে একটু ভোগ সেবা দিয়েছি।
আসন পরিষ্কার করেছি, আসনে নতুন পেতেছি, সব কিছু করে দিয়েছি পুজো হয়েছে টোটাল। আগে করতে পারতাম, উপোস করতাম, সব কিছু করতাম, এখন আর শরীর ভালো থাকে না বলে পারি না করতে। তো সেটুকুই শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম যেটা, সেই অষ্টোত্তর শতনাম পাঠ করে আজকে আমি আমার গোপাল পুজো, গোপাল আরাধনা, গোপাল প্রার্থনা সব কিছু শেষ করব। এখন আমি এই যে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম, এই যে অষ্টোত্তর শতনাম, এটা আমি এখন পাঠ করবো। এটা আমার ঠাকুমা দিয়েছিলেন আমাকে এই বইটা, গিফট করেছিলেন। বৃন্দাবনে গেছিলেন, বৃন্দাবন থেকে গীতা, অষ্টোত্তর শতনাম ঠাকুমা নিয়ে এসেছিলেন, সেটাই পাঠ করব। আমার প্রত্যেক দিন গীতা পাঠ, নিয়মিত স্নান করে গীতা পাঠ করতেন। তারপরে ঘুম থেকে উঠেই এই অষ্টোত্তর শতনাম, তারপরে নাম, গান, কীর্তন সমস্ত কিছু আমার ঠাকুমা মুখে মুখে করতেন এবং ঠাকুমারও মুখস্থ হয়ে গেছিলো। তা ঠাকুমার কাছে আমরা শুতাম ঘুমাতাম বলে আমরাও শুনে শুনে ঠাকুমার সাথে সাথে করতাম, আমি করতাম, আমার দিদি করতো। তো আজকে ঠাকুমা নেই, কিন্তু আমার এই কৃষ্ণ পূজা যদি আমি করি, আমার ঠাকুমা যেখানেই থাকুক আমার ঠাকুমা শান্তি পান। আমার ঠাকুমা সবসময় বলতেন, মানে কৃষ্ণ ভজন, কৃষ্ণ সাধিকা ছিলেন আমার ঠাকুমা, কৃষ্ণের সাধিকা। সারা জীবন কৃষ্ণ পূজা করে গেছেন, সারাটা জীবন করে গেছেন, দুঃখ কষ্ট যাই থাকুক জীবনে। তো সেই কারণে আমি এই যে আমার ঠাকুমার দেওয়া বই, আমার ঠাকুমার দেওয়া গীতাও রয়েছে, গীতাও পাঠ করবো আমি অল্প। তো করে আমি আজকে আমার গোপাল সেবা, গোপাল সাধনা, গোপাল আরাধনা শেষ করব। আপনার
নিলে দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অষ্টোত্তর শতনাম কথার অর্থ হচ্ছে 108টা নাম, ভগবান শ্রীকৃষ্ণের 108টা নাম। ভগবান শ্রীকৃষ্ণকে সবাই ভালোবাসতেন এবং ভগবান শ্রীকৃষ্ণ মানে বিশেষ করে বালগোপাল জন্মানোর পরে সবার প্রিয় গোপাল আমাদের, বিভিন্ন জনে বিভিন্ন নাম দিয়েছেন, সেই নামটাই হচ্ছে অষ্টোত্তর শতনাম, অর্থাৎ 108টা নাম ভগবান। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এইবার শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুরু হলো। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। আমার ঠাকুমা এরকম সুর করে করে বলতেন। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলায় কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুবাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া, অশ্বমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র্যভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবদুর্য দুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী রাখে নাম দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখেন যত ব্রজ নারী। আজকে সবার ঘরে ঘরে পুজো হচ্ছে, ঘন্টা শঙ্খধ্বনি, কত ভালো লাগছে আজকে। আজকে ভগবান কৃষ্ণের জন্ম। অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনারপতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন, আয়ান রাখিল নাম কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদামঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস, সর্ববেত্তা রাখে নাম দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গ বৃষভানু হলেন রাধা, শ্রীরাধার পিতা, স্বর্গবাসী রাখে নাম দেবপরাৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতিদমন, পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জর নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিসুত, রুদ্রগণ রাম রাখে দেব মহাকাল, বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতুনানাসন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপবন, ভাগুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি, শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেবশ্রী মাধব, যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্যমা রাখিল নাম কালো নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞাননাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপমনোহারী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈত্যারি দ্বারকানা মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈত্যারি দ্বারকানাথ দারিদ্র্যভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবারও হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমললোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, নারদা অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, শতভার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামেরই সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি, শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন, কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়, হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেবনারায়ণ, বলিরে ছলিতে প্রভু হইল বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ, অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ, ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম দাস গাহে নাম সংকীর্তন। হরিবল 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 হরিবল। হইতি অষ্টোত্তর শ্রী শ্রী অষ্টোত্তর যোগনাম ভগবানের অষ্টোত্তর শতনাম সমাপ্ত।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি। দশম অধ্যায়। এখন আমি গীতার দশম অধ্যায় পাঠ করব। ওম শ্রী শ্রী ভগবদ গীতায় নমঃ। অধ্যায় বিভূতি যোগ। আমি বাংলায় পাঠ করছি, সংস্কৃত শ্লোক আমি পড়ছি না, বাংলায় পাঠ করছি। অনুবাদ। শ্রী ভগবান বলিলেন, ওহে মহাবাহু অর্জুন, পুনরায় আমার বচনামৃত পানে পরম প্রীতিশালী তোমার হিতকামনায় যে বাক্য বলিতেছি, পরমাত্ম প্রকাশক আমার সেই বাক্য তুমি শ্রবণ করো। দেবগণই দেব বলো আর মহর্ষিগণই বলো, কেহই আমার প্রভাব পরিজ্ঞাত নহেন, কারণ আমি দেবগণ ও মহর্ষিগণের সর্বপ্রকারেই আদি। যিনি আমাকে অনাদি, জন্মহীন ও সর্বলোকের মহেশ্বর বলিয়া জানিতে পারেন, মনুষ্যগণের মধ্যে তিনি সর্বপাপ হইতে মুক্ত হন। বুদ্ধি, জ্ঞান, অব্যাকুলতা, ক্ষমা, সত্য, দম, সম, সুখ, দুঃখ, জন্ম, নাশ, ভয়, অভয়, অহিংসা, সমচিত্ততা, সন্তোষ, তপ, দান, যশ, অযশ, প্রাণীগণের এই সমস্ত বিভিন্ন ভাব আমা হইতেই জন্মিয়া থাকে। সৃষ্টির আদিতে ভৃগু প্রভৃতি সপ্ত মহর্ষি, তাহার পূর্ববর্তী সনকাদি চারি মহর্ষি, স্বয়ম্ভব প্রভৃতি চতুর্দশ মনু, ইহারা সকলেই আমার সংকল্প মাত্র হইতে উৎপন্ন ও আমার প্রভাব সম্পন্ন। জগতে পরিবর্ধমান ব্রাহ্মণাদি প্রজা সকল তাহাদের পুত্র পৌত্রাদি রূপে এবং শিষ্য প্রশিষ্য রূপে বর্তমান রহিয়াছেন। যিনি আমার এই বিভূতি এবং যোগ স্বরূপত জানেন, তিনি সংশয় রহিত হইয়া সম্যক জ্ঞান যুক্ত হন, ইহাতে কোনো সংশয় নাই। আমি অখিল জগতের উৎপত্তির হেতু এবং আমাতেই এই সমগ্র জগৎ প্রবর্তিত হইতেছে, ইহা জানিতে পারিয়া বিবেক বশে পরমার্থ তত্ত্ব জ্ঞানজনিত পণ্ডিতগণ প্রীতিযুক্ত হইয়া আমার ভজনা করেন। হে জিতেন্দ্রীয়, সর্বপ্রাণীর হৃদয়ে বিরাজমান প্রত্যেক চৈতন্য আমি সকল চেতনের উৎপত্তি, স্থিতি ও নাশ ও স্বরূপ। দ্বাদশ আদিত্যের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কগণের মধ্যে আমি জ্যোতির্মান সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি, নক্ষত্রগণের মধ্যে আমি শশী, বেদ সকলের মধ্যে আমি সামবেদ, দেবগণের মধ্যে আমি দেবাধিপতি ইন্দ্র, ইন্দ্রিয় সমূহের মধ্যে অধিপতি স্বরূপ আমি মন এবং প্রাণীগণের যাহা চেতনা নাই চেতনা তাহাই আমি। একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর, যক্ষ ও রাক্ষসগণের মধ্যে আমি কুবের, অষ্টবসুর মধ্যে আমি পাবক এবং পর্বতগণের মধ্যে আমি সুমেরু। হে পার্থ, রাজপুরোহিতগণের মধ্যে আমি বৃহস্পতি বলিয়া জ্ঞাত। আমি সেনাপতিগণের মধ্যে দেব সেনাপতি কার্তিকেয়, দেবখ্যাত জলাশয় সমূহের মধ্যে সাগর আমার নাম মধ্যে সাগর নামক জলাশয়। মহর্ষিগণের মধ্যে আমি ভৃগু, বাক্য সকলের মধ্যে আমি অক্ষর জ্ঞান ওঙ্কার, যজ্ঞ সকলের মধ্যে আমি জপরূপ যজ্ঞ, স্থাবর সকলের মধ্যে আমি হিমালয়, বৃক্ষ সকলের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ, যাহারা সিদ্ধিপ্রাপ্ত তাহাদের মধ্যে কপিল মুনি আমি। অশ্বসমূহের মধ্যে অমৃত অমৃত মন্থনভূত উচ্চশৈব নামা অশ্ব, হস্তিগণের মধ্যে ঐরাবত নামক হস্তি এবং নরগণের মধ্যে রাজা বলিয়া জানিও। অস্ত্র সকলের মধ্যে আমি বজ্র, ধেনুগণের মধ্যে আমি কামধেনু, কামের মধ্যে কন্দর্প, সর্পগণের মধ্যে সর্পরাজ বাসুকী, নাগগণের মধ্যে আমি অনন্ত নাগরাজ, জলচরগণের মধ্যে আমি জলদেবতার রাজা আমি বরুণ, পিতৃগণের মধ্যে আমি অর্যমা, শাসকগণের মধ্যে আমি যম। আমি দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, বশিকাগণের মধ্যে আমি অথবা সংখ্যা সম্পাদকগণের মধ্যে আমি কাল, পশু সমূহের মধ্যে আমি সিংহ এবং পক্ষীগণের মধ্যে আমি গরুড়, বেগশালী ও পবিত্রাধিকারীগণের মধ্যে আমি পবন, শস্ত্রধারীগণের মধ্যে আমি দাশরথী রাম, মৎস্য জাতির মধ্যে আমি মকর, নদী সমূহের মধ্যে আমি জাহ্নবী। হে অর্জুন, ঝড় বৃষ্টি আমি উৎপত্তি, স্থিতি ও প্রলয়, বিদ্যার মধ্যে আমি আত্মবিদ্যা, তার্কিকগণের মধ্যে আমি বাদ, জয় ও বিতণ্ডা নামক বিচারের মধ্যে আমি বাদ। এগুলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অর্জুনকে শোনাচ্ছেন, অর্জুন জানতে চেয়েছেন তাই। বর্ণসমূহের মধ্যে আমি অকার, সমাজ সকলের মধ্যে আমি উভয়পদ প্রধান দ্বন্দ্ব, আমি প্রভানাত্মক অক্ষয়কাল, আমি কর্মফল প্রদাত্রীগণের মধ্যে বিধাতা, সংহার সকলের মধ্যে সর্বসংহারকারী মৃত্যু আমি, ভাবি কল্যাণসমূহের মধ্যে আমি উদ্ভব এবং নারীগণের মধ্যে আমি কীর্তি, শ্রীবাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। আমি সাম বেদ দত্ত মন্ত্রসমূহের মধ্যে মোক্ষ প্রতিপাদক বৃহৎ সাম, ছন্দবদ্ধ মন্ত্র নিবহের মধ্যে গায়ত্রী মন্ত্র, দ্বাদশ মাসের মধ্যে আমি অগ্রহায়ণ মাস এবং ষট ঋতুর মধ্যে আমি বসন্ত, ষড় ঋতুর মধ্যে আমি বসন্ত, ষট মানে ছয় ঋতু। পরস্পর প্রবঞ্চকারী প্রবন্ধে সম্বন্ধে আমি দূতক্রীড়া, তেজস্বীগণের মধ্যে আমি তেজ, বিজয়ী পুরুষের মধ্যে আমি জয়, ব্যবসায়ীগণের মধ্যে আমি ব্যবসায় এবং সাত্ত্বিকগণের মধ্যে আমি সত্য গুণসম্পন্ন সত্য। যাদবগণের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবগণের মধ্যে ধনঞ্জয় তুমিই আমি, মুনিগণের মধ্যে আমি ব্যাস, কবিগণের মধ্যে আমি উষ্ণা নামধারী ভার্গব। আমি শাসকগণের দণ্ড, জিগু যুগগণের নীতি, গোপনীয় বিষয় সকলগণের গোপন হেতু, মৌন এবং জ্ঞানীগণের আমি তত্ত্বজ্ঞান। হে অর্জুন, যাহা সর্বজীবের বীজ তাহা আমি, আমা ভিন্ন থাকিতে পারে চরাচরে এমন কিচ্ছু নেই। হে পরস্তুপ, আমি দিব্য বিভূতি নিচয়ের আমার দিব্য বিভূতি নিচয়ের অন্ত নাই। আমার এই বিভূতি বিস্তার আমি সংক্ষেপে তোমাকে বলিলাম। যাহা যাহা ঐশ্বর্যযুক্ত, লক্ষ্মীযুক্ত ও বলশালী, সেই সমস্তই আমার শক্তির অংশ হইতে উদ্ভূত বলিয়া জানিবে। অথবা হে অর্জুন, এত অধিক বলিবার ও জানিবার কি প্রয়োজন? আমি একাংশে এই সমস্ত জগৎ ধারণ করিয়া বিরাজমান রহিয়াছি। ইতি বিভূতি যোগ নাম দশম অধ্যায় সমাপ্ত। আমি গীতার দশম অধ্যায় পাঠ করলাম। এবার আমি গীতা মাহাত্ম্য পাঠ করব।
গীতা পাঠ করিয়া তার মাহাত্ম্য পাঠ না করিলে গীতা পাঠ অসম্পূর্ণ থাকে। সবসময় গীতা পাঠ করে তার মাহাত্ম্য পাঠ অবশ্য অবশ্যই করতে হয়, আমার ঠাকুমা বলতেন, এবং গীতাতেও সেটা লেখা রয়েছে। তাই শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধরাদেবী কহিলেন, হে ভগবান বিষ্ণু, হে পরমেশ্বর, হে প্রভু, প্রারব্ধ কর্মের ভোগকারী মনুষ্যগণের কিরূপে অব্যভিচারিণী অচলা ভক্তি লাভ হয়? ভগবান বিষ্ণু বলিলেন, প্রারব্ধের ভোগকারী সদা গীতা পাঠে নিযুক্ত হইলে ইহলোকে মুক্ত ও সুখী হন, তিনি কর্মে কখনো লিপ্ত হন না। জল যেমন পদ্মপত্রকে সিক্ত করিতে পারে না, তদ্রূপ যিনি গীতা ধ্যান করেন মহাপাপ ও অতিপাপ সমূহ কখনো তাহাকে স্পর্শ করে না। যেখানে গীতা গ্রন্থ থাকে এবং যেখানে গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সকল তীর্থ বিরাজ করেন। সেখানে সমস্ত দেবতা, ঋষি, যোগী, পন্নগ, নারদ এবং উদ্ভব আদর্যগণ সহিত গোপ গোপিকাগণ সমাগত হন। অর্থাৎ যেখানে গীতা পাঠ হয় সেখানে পূর্ণভূমি বিরাজ করেন। যেখানে গীতা পাঠ আরম্ভ হয় সেখানে শীঘ্র সহায় উপস্থিত হয়। হে পৃথ্বী, যেখানে গীতার বিচার, পঠন পাঠন ও শ্রবণ হয় সেখানে আমি সর্বদা নিশ্চয়ই বাস করি। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি। গীতা আমার উত্তম গৃহ। গীতা জ্ঞান আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা আমার ব্রহ্মরূপা পরাবিদ্যা, অর্ধমাত্রা, অক্ষরা, নিত্যা ও অনির্বাচ্য পদাত্মিকা, ইহাতে কোনো সন্দেহ নাই। চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ নিজ মুখে বেদত্রয় রূপা পরমানন্দা তত্ত্বজ্ঞান সংযুক্তা গীতা অর্জুনকে বলিয়াছেন। যিনি গীতার অষ্টাদশ অধ্যায় নিত্য নিবিষ্ট চিত্তে পাঠ করেন তিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন এবং এইরূপে পরম পদপ্রাপ্ত হন। যিনি গীতা সম্পূর্ণরূপে পাঠে অসমর্থ তিনি যদি উহার অর্ধাংশ পাঠ করেন তাহলে তিনি গোদানের পুণ্য লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ নাই। গীতার 1/3 পাঠে গঙ্গা স্নানের ফললাভ হয় এবং 1/6 পাঠে সোমযোগের ফললাভ হয়। যিনি নিত্য ভক্তিযুক্ত হইয়া গীতার এক অধ্যায় পাঠ করেন তিনি শিবলোক প্রাপ্ত হন এবং শিবের সহচর হইয়া দীর্ঘকাল তথায় বাস করেন। হে বসুন্ধরে, যিনি নিত্য গীতার এক অধ্যায় বা অধ্যায়ের 1/4 পাঠ করেন তিনি এক মন্বন্তর মানব জন্ম লাভ করেন। যিনি গীতার 10, 7, 5, 4, 3, 2, 1 বা অর্ধশ্লোক অবধি পাঠ করেন তিনি চন্দ্রলোকে অযুত বর্ষ বাস করেন, ইহা নিশ্চিত। গীতা পাঠে নিত্য নিরত ব্যক্তির মৃত্যুর পর মানব জন্ম লাভ করেন। পুনঃ পুনঃ গীতা পাঠের এগুলো সবই করেন, কিন্তু তার মানে এই নয় আমি দুনিয়ার পাপ করে এসে গীতা পাঠ করলে আমি উদ্ধার হয়ে যাব। আমি দুনিয়ার পাপ করে এসে ভাবলাম গীতা পাঠ করলাম আর ভগবানের সামনে পুজো দিলাম তাহলে আমি উদ্ধার হয়ে যাব, তা কিন্তু নয়। সেটা গীতাতেও লেখা রয়েছে। কি লেখা রয়েছে? পুনঃ পুনঃ গীতা পাঠের দ্বারা পাঠক উত্তম গতি লাভ করেন ঠিকই, কিন্তু যিনি মনে করেন যে গীতা পাঠ করা মানে ফল লাভের আশা গীতা পাঠ করেন তার কোনো ফল হয় না। ভক্তিভরে গীতা পাঠ করতে হয়, ফলের আশা না করে ভগবানকে ডাকতে হয়। মৃত্যুকালে গীতা শব্দ উচ্চারণ করিলেও মানুষের সদ্গতি লাভ হয়। আমার ঠাকুমা মৃত্যুকালে গীতা শব্দ উচ্চারণ করে গেছেন এবং কৃষ্ণ নাম স্মরণ করতে শ্রবণ করতে করতে আমার মা এবং বাবা এবং আশেপাশে যারা ছিলেন সবার উপস্থিতিতে আমার ঠাকুমার কানে কানে কৃষ্ণ মন্ত্র দিতে দিতে আমার ঠাকুমা দেহত্যাগ করেছেন। আমি ছিলাম না, কিন্তু আমার ঠাকুমা এইভাবে গেছেন এবং দুই হাত তুলে গৌর হরিবোল বলে বলার পর তারপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন উনি। তো আমার দৃঢ় বিশ্বাস যে আমার ঠাকুমা তার নিজের জায়গাতেই গেছেন। গীতার কর্ম করিয়াও যিনি নিত্য গীতার গুহ্যার্থ ধ্যান করেন তাহাকে জীবন মুক্ত বলিয়া জানিবে, জীবন মুক্ত বলিয়া জানিবে। দেহান্তে তিনি পরম পদ লাভ করেন। গীতা আশ্রয় করিয়া জনকাদি বহু রাজাগণ ইহলোক পাপ মুক্ত হইয়া পরম গতি প্রাপ্ত হইয়াছেন। গীতা পাঠ করিয়া যিনি গীতা মাহাত্ম্য না পড়েন তাহার গীতা পাঠ ফল বৃথা ও শ্রম হয় পণ্ডশ্রম, এইরূপ কথিত হইয়াছে। যিনি এই মাহাত্ম্যযুক্ত গীতা পাঠ করেন তিনি সেই পাঠের ফলস্বরূপ দুর্লভ গতি প্রাপ্ত হন। শ্রুত বলিলেন, এই সনাতন গীতা মাহাত্ম্য আমার দ্বারা কথিত হইল। যিনি গীতা পাঠের পরে গীতা মাহাত্ম্য পাঠ করেন তিনি যথার্থ ফললাভ করেন। ইতি গীতা মাহাত্ম্যের অনুবাদ সমাপ্ত। হরিবোল হরিবোল হরিবোল। নমো গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিরানন্দা ভব ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। হরিবোল হরিবোল হরিবোল। ব্যাস, আমার পুজো সমাপ্ত। আজকের মতো আমার জন্মাষ্টমীর পুজো সমাপ্ত। প্রণাম গ্রহণ করো ঠাকুর। এই ফটোগুলো বৃন্দাবন থেকে আমার ঠাকুমা এনেছিলেন বলে, বালগোপাল আর ওই যে বাবা হচ্ছে, পিতা হচ্ছে তাকে ওই যে জন্মানোর পর যে নন্দের আলয় রাখতে যাচ্ছে সেই ছবিটা, আর এটা হচ্ছে যুগল মূর্তি, এই যে রাধা কৃষ্ণের যুগল মূর্তি। এই তিনটে ফটো আমার ঠাকুর। এই যে আমার জগন্নাথ, এই যে আমার ওই যে আমার বালগোপাল, আর ওই যে বাবা লোকনাথ। এই হলো আমার পুজো সমাপ্ত। ব্যাস, আজকের মতো আজকে আমার জন্মাষ্টমীর পুজো সমাপ্ত হলো।